তারা ডরায় তাদেরকে আওয়ামী লীগ পিটাবে, ছাত্রলীগ পিটাবে, এটাতে ভয় পায়, এই জন্য তো দিচ্ছে নিরাপত্তাটা। তো যাদেরকে তারা ভয় পাচ্ছে তাদেরকে তো পুলিশ দৌড়াচ্ছে সারাদিন।
অমূলক কিনা?
এখন ওনারা কাউকে খুশি করতে পারছেন না তো, ওনাদের উপরে হ্যাপি কে? এক এনসিপি ছাড়া। দেখেন তো কে হ্যাপি? যে হ্যাপি তার পেছনে আবার বিশাল সৈন্যবাহিনী সবসময় নিয়ে রাখতে হয় তাদের নিরাপত্তার জন্য। কেন আপনি বলেন? এনসিপি এত বড় দল, তার জন্য নিরাপত্তা দরকার হয় কেন? তার জন্য তো জনগণই নিরাপত্তা হইতে পারে, হইতে পারে না। তারা ডরায় তাদেরকে আওয়ামী লীগ পিটাবে, ছাত্রলীগ পিটাবে, এটাতে ভয় পায়, এই জন্য তো দিচ্ছে নিরাপত্তাটা। তো যাদেরকে তারা ভয় পাচ্ছে তাদেরকে তো পুলিশ দৌড়াচ্ছে সারাদিন, খালি ওই মিটিংয়ের সময় না, সব সময়ের জন্যই তাদেরকে দৌড়ায়। তো তারা তাদের জন্য ভীতিকর হয়ে গেছে। আর তারা একটা মিটিং করতে পারে না, সঙ্গে পুলিশের বহর লাগে। আজকে দেখলাম রাঙামাটি একটা ভিডিও দেখলাম, উপরে থেকে উঠাইছে, এনসিপি মিটিং যাচ্ছে, 15-20 জন লোক যাচ্ছে, পেছনে বিশাল বহর। এই যে বহরগুলি যাচ্ছে, এদের পিছনে একটা খরচ আছে না? এদের বেতন আছে না? এদেরকে আমরা বেতন দেই এদেরকে পালার জন্য, এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। এখন ওরা ছাড়া আর কেউ খুশি নেই গভর্নমেন্টের উপর। This reality. এই গভর্নমেন্টের উপর কি বিএনপি খুশি? বিএনপিকে জিজ্ঞাসা করেন তো বিএনপি খুশি কিনা। কোনো পলিটিক্যাল পার্টি প্রতিদিন সকালবেলা পলিটিক্যাল পার্টির নেতারা একটা খোয়ারের মধ্যে ঢুকতেছে, ঢুকে নিয়ে চা বিস্কুট খায় আর কি আলাপ সালাপ করে, ওইটা বাইরে আসে, বাইরে এসে করে আমি অর্ধেক খুশি, কেউ কেউ আংশিক খুশি, কেউ কেউ একদমই খুশি না, এগুলি বলে। তারা এটা সংস্কার করতেছে, এগুলো আলটিমেটলি টিকবে, যাক সেটা অন্য হিসাব। তো এরা যেটা করতেছে, আসলে এই সরকার খুব গুরুত্বের সঙ্গে সিরিয়াসলি একটা কাজই করে, সেটা হলো তারা সময় ক্ষেপণ করতেছে। তাদের হিসাবটা হলো যতক্ষণ থাকা যায়, ওই যে দুইটা দিন বেশি থাকি তাহলে মিনিমাম দুইটা ফাইলে তো সাইন করতে পারবো, তো ওইটুকু নিয়ে তারা আছে।
কিন্তু এই থাকাটা তো খুব অস্বস্তিকর ইয়ে হয়ে যাচ্ছে না, যে এত চাপ, এত চাপ, এত ইয়ে নিয়ে কি কেউ থাকতে চাইবে আসলে?
এটা আপনার কাছে অস্বস্তিকর। শুনেন, এটা আপনার কাছে অস্বস্তিকর, কারণ আপনি ওখানে যান নাই, যান দেখবেন খুব আরামদায়ক।
মাসুদ কামালকে দিয়েই আবার শুরু করি। সেটা হচ্ছে যে এই ক্ষোভ আসলে মানুষ যখন বুঝতে পারে আমার পাশে কেউ আছে, তখন সে তার মমত্ববোধটা বাড়ে এবং সেখানে তার এক ধরনের বন্ধন তৈরি হয়। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে একটা লেখাকে কেন্দ্র করে আবার সেটা আমরা দেখলাম যে অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলল, যখন সেখানে লেখা হলো যে এদের কেউ সাহায্য করতে চাইলে ত্রাণ তহবিলে, প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে যেন টাকা দেওয়া হয়। যদিও সেটা পরবর্তীতে তুলে নেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে পুরোটাই ছড়িয়ে গেছে এবং সেটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ যারা এখানে মৃত হয়েছে তাদের বাড়িতে আনা নেওয়া, তাদের সৎকার, তাদের ইয়ের ব্যাপারে আমরা সরকারের দৃশ্যত কোনো উদ্যোগ দেখি নাই। হ্যাঁ, চিকিৎসার ব্যাপারে তারা উদ্যোগ নিয়েছে, এই দৃশ্যত উদ্যোগ দেখিনি বলেই কি এই ক্ষোভটা অনেকখানি ধারাবাহিকভাবে বাড়ছে কিনা?
দেখেন, এই যে ত্রাণ তহবিলে টাকা চাওয়াটা না, এটা হলো একটা মানসিকতার ব্যাপার। মানে অনেকে একটা প্রবাদ আছে না, চিল অনেক উপরে ওঠে কিন্তু নজর থাকে নিচের দিকে, বলে না? এটা হলো বাংলাদেশের এনজিও মানসিকতা।
জাস্ট এনজিও মানসিকতা, যে মানুষের কাছ থেকে নিতে হবে, আমার অনেক আছে, সো what, নিতে হবে, এই একটা ইস্যু পাইছি, কিছু নিতে হবে। এবং আমার কেন যেন মনে হয় এই কাজটা বেসিক্যালি করেছেন ওনার যে প্রেস উইং আছে, এখানে কতগুলো মহাজ্ঞানী আছে, কিন্তু বিরাট জ্ঞানী, এদের নিয়মিত কোনো প্রতি মাসে একটা করে কোনো প্রমোশন হয় না, এটা আমি বুঝি না। একজন হয়েছে, বাকিগুলোর হওয়া উচিত। এই মহাজ্ঞানীদের কাজ এটা। ওরা অনেক কিছু বলে। একবার শুনলাম যে প্রধান উপদেষ্টা বললেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, পরে এই প্রেস উইংয়ের বলতেছে না, উনি এটা বলেন না, ওটা নাকি আরো পরে হবে, জুনে হবে। তো এরকম অনেক কিছু হয়, ওনাদের কাজ এটা।
কিন্তু তাদের দুইজন তো আজকে আটকে ছিলেন দুই উপদেষ্টার সাথে, নিশ্চয় আছে।
একটা তার দুজন ছাড়া আর কেউ নাই তাহলে।
হ্যাঁ,
তো এখন এই জিনিসটা হলো কি,
ফোন তো বন্ধ ছিল না।
ফোনও তো বন্ধ ছিল না, ফোনেই করা যায়। তো এখন অন্য কোনো গভর্নমেন্ট হলে পরে পত্রপাঠ বিদায় করতে এগুলিকে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার ব্যাপারটা হচ্ছে কি, উনি একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমার কাছে যেটা মনে হয়। উনি কিন্তু দেখেন দায়িত্ব নিয়ে প্রথমে বলছিল আপনারা মুক্ত কণ্ঠে আমাদের সমালোচনা করুন, বলছিল না? আমি তখন খুব খুশি ছিলাম যে সমালোচনা মানে কি, মানে আমি সমালোচনা করব, উনি এটা বিচার করে দেখবেন, যদি এখানে যদি মনে করেন 10টা কথা বললাম, যদি একটা ওনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে হয়তো উনি এটা গ্রহণ করবেন। এই তো আমাদের লক্ষ্য ভাই, আমরা তো গীবত করতে বসি নাই। আমাদের কথা হলো যে উনি স্টিয়ারিংয়ে আছেন, গাড়িটা উনি চালাচ্ছেন, আমার একটু বলা ভাই সামনে কিন্তু একটা খাদ আছে দেখেন, কিন্তু এটুকু তো বলা, উনি খাদটাকে এড়াই চলবেন, মূলত লক্ষ্য তো এটাই। কিন্তু উনি যখন বলছেন এটা অর্থটাই অনেক পরে বুঝছি, পরে বুঝছিল এরকম যে আপনারা মুক্ত কণ্ঠে আমাদের সমালোচনা, প্রাণ খুলে সমালোচনা করবেন, আমি কান বন্ধ করে কিছুই শুনবো না। উনি সিদ্ধান্ত নিয়েছেন কে কি বললেন আমি কিচ্ছু শুনবো না, উনি শুনেনও না। এই বয়সে শোনার আসলে ভাই সেরকম শারীরিক সক্ষমতা থাকে না, এটা ওনাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করছি না, বাট এটাই নিয়তি। আমাদেরও বাবা মার একসময় বয়স হয়েছিল, তা কি হয়, এটা হয় এ সময় সব তারটা ঠিক থাকে না, কাজেই উনি শুনেনও না আসলে কিছু। এই যে ওনার এই ওনাকে যে বেজ্জতি করছে ওরা প্রেস উইং, অন্য কেউ হলে কি করতো, একটু তো ক্ষুব্ধ হইতো, রাগান্বিত হইতো, ওই জায়গাটা ওনার আসলে ভূতা হয়ে গেছে, উনি কিছু বলবেনও না, ওনা উঠাই নিছে ওটাকে।
মেশিনটি স্টার্ট নেয় না।
দেখেন প্রায় প্রধান উপদেষ্টা, উনি তো প্রাইম মিনিস্টার আসলে, ওনার নামে, ওনার অফিসের নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট, এবং সেটা আপনার একদম ভেরিফাইড, সেখানে একটা এরকম দিয়ে আবার উঠায় নেওয়া, এর চেয়ে লজ্জার কিছু আর হতে পারে? টাকা চাচ্ছে, আর এই মানসিকতাটা কি? না টাকার অভাব।